নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই স্বাগত। আজকে ভিডিও শুরু করার আগে একবার সকলকে বলি জয় জগন্নাথ। জয় জগন্নাথ শুনেই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরীর ব্লগ। বেশ কিছুদিন আগে ফ্যামিলির সাথে ঘুরতে গিয়েছিলাম পুরী। ব্লগ আমার শেয়ার করা হয়নি সেভাবে। আজকে আমি প্রথম পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস। আমরা যেহেতু দমদম থেকে গেছি আর আমি গেছিলাম আমার কাকু কাকির সাথে, তারা এসেছিল বনগাঁ থেকে, সেই জন্য আমাদের নিয়ারেস্ট স্টেশন শিয়ালদা থেকে যে কোনো ট্রেন হলে আমাদের সুবিধা হয়। সেই জন্য আমরা শিয়ালদা থেকে রাত্রি 8টায় পুরীগামী যে দুরন্ত এক্সপ্রেস ট্রেন ছাড়ে, আমরা সেই ট্রেনেরই টিকিট কেটেছিলাম। আমাদের টিকিট ছিল 3 টায়ার এসিতে। ট্রেনে আমরা উঠে পড়েছি। ট্রেন কিন্তু যে সময় ছাড়ার কথা তার থেকে 2-3 মিনিট লেটে ট্রেনটা ছেড়েছিল, কিন্তু ট্রেনটা আমরা ঠিক টাইমেই পেয়ে গেছি এবং আমরা উঠেও পড়েছি। আমি একটা আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করি। তার আগে বলি, ট্রেনটা আমি বলেছি 8টায় ছাড়ার কথা, সেটা 2-3 মিনিট লেট করে আমরা কিন্তু শিয়ালদা থেকে রওনা দিয়েই ফেলেছি। এবার একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করেছি, সেই ট্রাভেলগুলো আমি করেছি কাকু কাকিদের সাথেই, কিন্তু আমার কোনো দিনই পুরী যাওয়াটা হয়ে ওঠেনি। কেন জানি না, কোনো একটা অজ্ঞাত কারণবশতই হয়তো পুরী যাওয়া হয়ে ওঠেনি। অনেক দিনের মনে সুপ্ত ইচ্ছে ছিল যদি একবার পুরী যাওয়া যায়। আর সত্যি বলতে জগন্নাথ দেবও হয়তো টেনে নিয়েছেন। রথযাত্রার পরই আমাদের টিকিট ছিল, যার জন্য আমরা পুরীটা কিন্তু বেশ ভালোভাবে ঘুরতে পেরেছি। বিশেষ করে পুরী মন্দির এবং আমরা রথও কিন্তু দেখতে পেরেছি। সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করব এবং আপনাদের দর্শনও করাবো। যাই হোক, আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে এবং রাত্রে যেহেতু ট্রেন, সেই জন্য রাত্রের ভিডিওগুলো করা সম্ভব হয়নি। পরের দিন সকালেই আমরা নেমে পড়ি পুরীতে। পুরী স্টেশনে নেমেই আপনারা যারা এখনও অবধি পুরী যাননি তাদের জন্য আমি শেয়ার করছি, আর যারা পুরী গেছেন তারা তো অবশ্যই জানেন, পুরী স্টেশনে নেমেই কিছুটা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা কিন্তু বিভিন্ন অটো বা টোটো পেয়ে যাবেন, যেগুলো আপনাদের বিভিন্ন হোটেল বা রিসর্টে পৌঁছে দেবে। এখানে প্রচুর অটো বা টোটো আপনারা অ্যাভেলেবেল পাবেন। একটু দামটা আপনারা আপনাদের মতো বলে নেবেন। এই অটো বা টোটোগুলো আপনাদের বিভিন্ন হোটেল বা রিসর্টে পৌঁছে দেবে। আমাদের দুদিনের ঠিকানা হচ্ছে এই হোটেল বা এই রেস্টুরেন্টটা বা এই রিসর্টটা।
প্রথমত এটা আমাদের পছন্দ হওয়ার কারণ হচ্ছে সামনে খুব সুন্দর গার্ডেনিং ছিল, যেটা সন্ধে কাটানোর জন্য বেশ ভালো। আর এটা হচ্ছে রুম, রুম থেকে বেরিয়ে ব্যালকনি। দেখুন আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, ব্যালকনি থেকেই কিন্তু সি বিচটা দেখা যায়, যেটা আমার খুব ইচ্ছে ছিল যে হোটেলে সি বিচটা যেন আমরা দেখতে পারি ব্যালকনি থেকে। সেই মতো কাকুকে বলেছিলাম যে যেন ব্যালকনি থেকে দেখা যায় সেরকম একটা কিন্তু হোটেল নিতে হবে, সেই জন্য সেরকমই একটা হোটেল নেওয়া। আমরা একটু ফ্রেশ হয়ে, যেহেতু সকাল সকাল পৌঁছে গেছিলাম, একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে সমুদ্র দর্শন করতে। সমুদ্রেও তো বেশ ভালো লাগে, আর পুরীর সমুদ্র কিন্তু বেশ উত্তাল। প্রথম দিন আমরা কেউই কিন্তু স্নান করিনি। প্রথম দিন কেন, লাস্ট দিনও আমি স্নান করেছি, কাকু বা কাকি কেউই কিন্তু স্নান করেননি। এবার আমরা প্রথমেই চলে গেছিলাম একটু সমুদ্র দেখতে। সমুদ্রে আমরা বিভিন্ন ফটোশ্যুটও করেছি, সেগুলো আমি আপনাদের সাথে আর এখন শেয়ার করিনি। সমুদ্রের বিভিন্ন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি যারা আমার ভিডিওটি দেখবেন তাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যেহেতু অনেকটা কাছের থেকে ভিডিওটা করছিলাম, সেই জন্য জলটা এসে যেহেতু মোবাইলে পড়ছিল, কিছুটা সময় দেখতেই পাচ্ছেন আবছা হয়ে গেছিল, নোনা জল যেহেতু সেই কারণে। কিছুটা সমুদ্রের পাড়ে ঘুরে নিয়ে যখন অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, তখন কাকু বলল ক্লান্তি দূর করার জন্য একটু ডাবের জল খাওয়া অবশ্যই দরকার। বসে পড়লাম, দেখতেই পাচ্ছেন। আর পুরীতে এরকম সি বিচের পাশেই কিন্তু টেবিল রাখা থাকে, সেখানে আপনারা ডাবের জল বসে খেতে পারবেন এবং সুন্দর ভিউও দর্শন করতে পারবেন। তারপর আমরা ঘরে এসে সকালের ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম পুরীর মন্দিরে। আজকে অবশ্য আমরা পুরী মন্দিরে পুজো দেব না, আজকে আমরা গিয়েছিলাম, খবর পেয়েছিলাম, যেহেতু রথের পরপর আমরা গেছিলাম, রথগুলো বাইরে রাখা রয়েছে এবং রথের ওপরে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম রয়েছেন, সেই জন্যই আমরা দর্শন করতে গিয়েছিলাম। এটা অবশ্যই কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় সৌভাগ্যের ব্যাপার, কারণ আমরা সত্যিই আশা করিনি যে রথযাত্রার পরে আমরা গিয়েও দেখতে পাবো। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আজকে একদম ছোট পার্ট আপনার সাথে শেয়ার করেছি, পুরোটা শেয়ার করতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে নেক্সট পার্টে অবশ্যই আমি পার্ট 2 দিয়ে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আরও একবার জয় জগন্নাথ। নমস্কার।